ধামাকা অফারটা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনলি ফর কুর্তি শুরু আছে আমাদের পঁয়তাল্লিশ টাকা দিয়ে, একদম গ্র্যান্ড মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে শুরু আছে হকার আইটেম।
মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে,
এবং আমাদের কাছে দেখুন এরকম ধরনের কুর্তি পেয়ে যাচ্ছেন অনলি ফর আটষট্টি টাকা, আটষট্টি টাকা দেখুন, নব্বই টাকা, ঠিক আছে, একশো কুড়ি টাকা, একদম ধামাকা।
মাত্র আটষট্টি টাকা, নব্বই টাকা, মানে পুরো ধামাকা অফার একবারে, তাই তো?
মানে আপনি নিয়ে দেখুন কত টাকায় ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয়াংশু সেন্টারে যে আগের যে ভিডিও করেছিলাম তার থেকে দেখুন কম দামে মাল চলে আসবে।
হুম হুম মাত্র একশো কুড়ি টাকা।
দেখুন একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা দেখুন, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা দেখুন, আট টাকা দশ টাকা দিচ্ছি না, অ্যাভেলেবেল।
বাহ, মানে অ্যাভেলেবেল রয়েছে একবারে, পুরো পুরো অ্যাভেলেবেল রয়েছে।
দেখুন একশো কুড়ি, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, এই দেখুন একশো চল্লিশ টাকা, একটা কথা একদম একদম একদম, এই দেখুন, এই দেখুন একশো একশো দেড়শো টাকা, দেড়শো টাকা, অনলি ফর দেড়শো টাকা দিচ্ছে আপনাকে।
একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা, মানে একবারে লং লং সব একবারে, তাই তো? একবার পিস মাত্র দেড়শো টাকা,
এই দেখুন অনলি ফর পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই।
দেখুন কোথায় কি আছে নিজেও জানি না, মধ্যে মধ্যে শুধু দাম থেকেই দেখুন দাম, এই দেখুন একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো একটা কথা বলবো, সবাই প্রিয়াংশু শাড়ি সেন্টারে আসুন, ভিজিট করুন। ওই দু টাকা তিন টাকায় মালের আশায় কোথাও যাবেন না, যেটা দেখিয়েছি এটাই কিন্তু বাস্তব দাম। দশ টাকা পাঁচ টাকায় মাল পাওয়া যায় না, অনেকে দেখাচ্ছে, অবশ্যই ওখানে যাবেন না, ভুল জায়গায় যাবেন না।
হুম জেনুইন,
প্রিয়াংশু শাড়ি সেন্টার আসুন, যেরকম দেখিয়েছি সেরকম ভিডিও চালিয়ে মাল কিনবেন। আর আমাদের কুর্তি কিন্তু এক পিস দু পিসের জন্য না, মিনিমাম সেট কিনতে হবে। তো সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমাদের যে ভিডিও, তো প্রিয়াংশু শাড়ি সেন্টার ভিডিও শুরু করেছি। তো সবাইকে একটা কথাই বলছি যে প্রিয়াংশু শাড়ি সেন্টার আজকে ধামাকা হবে যে কুর্তির উপরে, যে সামনে গরম চলে এসেছে, পয়লা বৈশাখ, ঈদের অপশন আছে, তো তার জন্য কুর্তির ভালো ভালো কালেকশন দেখাবো, সে যে আপনি নিয়ে কম দামে নিয়ে বেশি দামে বেচতে পারবেন। তো আমাদের কাছে কুর্তি তো শুরুই আছে একশো একদম নর্মাল দাম থেকে, যেটা হলো পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা কুর্তি শুরু আছে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
তো কুর্তির পরে আর একটা ভালো জিনিস দেখাচ্ছি, আমাদের কাছে এরকম ধরনের নাইটি কিন্তু পেয়ে, কুর্তির সাথে নাইটিও থাকলো, ঠিক আছে, তো নাহলে হচ্ছে না, এরকম ধরনের নাইটিগুলো আপনি পেয়ে যাবেন অনলি ফর পঞ্চান্ন টাকার মধ্যে, একদম পঞ্চান্ন টাকার মধ্যে।
হুম হুম মাত্র পঞ্চান্ন টাকা।
দেখুন কালার দেখুন মালের, যেটা দেখাবো কিন্তু সেটা এরকম এসে এক একটা ডিজাইনে পাবেন না, কিন্তু চার কালার থেকে যাবে, চারটে কালার থাকবে, চারটে ডিজাইন থাকবে, কোনো ব্যাপার না।
হুম হুম এবং কালার থেকে যাবে এগুলো, কোনো ইয়ে নেই।
এরকম করে নাইটিগুলো পঞ্চান্ন টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। আর একটা কথা বলবো, তার থেকে একটা ভালো না নাইটি পেয়ে যাবেন, যেটা সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, ফুল গ্যারান্টি থাকবে, কোনো অসুবিধা।
মাত্র সত্তর টাকা।
কুর্তি আমার কাছে দেখুন দুশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, দুশো নব্বই টাকা।
বাহ,
এই দেখুন এইসব এইসব কুর্তিগুলো পেয়ে যাচ্ছেন অনলি ফর চারশো পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুশো নব্বই টাকা, লংয়ের ওপরে এগুলো।
লংয়ের উপরে দেখুন আটশো পঞ্চাশ টাকা, আপনি মিনিমাম দেড় হাজার টাকা আপনাকে কিনতে হবে, এত বড় মিনিমাম আপনাকে দেড় হাজার টাকায় কিনতে হবে, মিনিমাম দেড় হাজার টাকায় কিনতে হবে।
বাহ, এত এত বড়, এত সুন্দর,
একবার দেখে নেন, একদম দেড় হাজার টাকায় কিনতে হবে আপনাকে, ঠিক আছে।
দেড় দু হাজার টাকা বিক্রি হতে হবে।
এ টু যে নাইরা, এই দেখো নাইরা সিঙ্গেল আছে, অনলি ফর দুশো কুড়ি থেকে তিরিশ টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। এখানে কুর্তির আমাদের কালেকশন শেষ না, ঘের দেখো, এটা ঘেরটা শুধু দেখানো, বিশাল ঘের দেখানো, সামনে নিচে বর্ডারের কাজ করা আছে, ঠিক আছে।
হুম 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 বিশাল ঘের, বিশাল ঘের।
এ টু জেড আপনার আমার কাছে পেয়ে যাবেন। দেখুন একটা এখানে একটা দেখাচ্ছি কুর্তি, দেখুন এরকম লং ঘেরের মধ্যে থাকবে, লং ঘেরের মধ্যে থাকবে একদম।
বাহ, দারুণ দারুণ, লংয়ের ওপরে একবারে, খুব সুন্দর ডিজাইন।
দেখুন ডিজাইনটা দেখুন, নিচের ডিজাইনটা দেখুন, করাতের মধ্যে কাটিং আছে, ঠিক আছে, একদম এইসব আঠা দিনে সেলাই করা আছে, উঠবে না, ঠিক আছে, যে উঠে যাবে, ঠিক আছে, এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে।
হুম হুম হুম
দেখুন ঘের দেখুন। তো একটা কথা হলো, এই দেখুন নায়রা দুশো তিরিশ টাকা, প্যান্ট সেট সমেত থাকবে দুশো তিরিশ টাকা।
বাহ, দারুণ ঘের, দুশো তিরিশ টাকা মাত্র।
তো একদম আমাদের এখানে যে চিপ রেটে মাল দেবো, একবার দেখুন দামই তো দেখিয়েছি, এই দেখুন অনলি ফর আটষট্টি টাকা, অনলি ফর আটষট্টি টাকা খুলে নামিয়ে দেখাচ্ছি।
মানে এত চিপেস্ট ভাবা যায় না। মাত্র আটষট্টি টাকা, বাহ! মানে অবাক করা ব্যাপার একবারে।
অবাক করা ব্যাপার, প্রিয়াংশু শাড়ি সেন্টারের দিকে একবার সবাই ফলো করে থাকো আর ভিডিওটা পুরো দেখবে, কিন্তু দাম কিন্তু কোথায় কি বলবো জানি না, আমি যেখানে যে মালটা পাচ্ছি সেই মালটা দেখাচ্ছি কম দামে। দেখো ওখানে প্রথম ভালো মাল দেখিয়ে এসেছি, তো ভালো মাল পর এখন যেটা এইটা পেয়েছি এটা দেখিয়ে দিই, এরপর আরও এর থেকে কমের দামে থাকতে পারে, কম দামের জিনিস থাকবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। দেখুন একশো শুধু পঁচানব্বই টাকা, অনলি ফর পঁচানব্বই।
শুধু পঁচানব্বই টাকা,
এ দেখুন অনলি ফর পঁচানব্বই, ঠিক আছে। এ দেখুন এটা হয়ে গেলে একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকার মধ্যে দেবো।
একশো পাঁচ টাকা,
শুধু দেখুন কুর্তির আমাদের স্যাম্পেল দেখুন, এ দেখুন তো এদের সেই সব মাল আপনি পেয়ে যাচ্ছে। দেখুন অনলি ফর পঁচানব্বই টাকা, ঠিক আছে। এই দেখুন একশো পঁচিশ টাকা, এত সুন্দর একটা পিন পেয়ে যাবেন একশো পঁচিশ টাকা।
মাত্র পঁচানব্বই টাকা।
এখানে আসুন, কুর্তির আমাদের কালেকশন শেষ নেই, কুর্তি আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রচুর মানে কুর্তি।
প্রচুর পরিমাণে রয়েছে একদম,
দেখুন এটা পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন অনলি ফর নব্বই টাকা, দেখুন নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
দেখুন নব্বই টাকা কুর্তি দেখুন একদম লিলন কাপড়ের মধ্যে চলে আসবে, একদম চল্লিশ বডি থাকবে কিন্তু, একদম পিওর সব, কোনো গরম যে কোনো ব্যাপার কিছু থাকবে না, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কোনো ব্যাপার নেই।
এটা এটা কি সুতির? ও লিলেন কাপড়ের মধ্যে আছে। বাহ, সফট তো, খুব সফট। হুম হুম, গরমকালে কিন্তু দারুণ আরামদায়ক হবে একদম।
দেখুন একশো পঁচিশ টাকা এরকম ধরনের ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। সো কুর্তি কালেকশনগুলো একবার দেখুন তাহলে। দেখুন অনলি ফর এটাও এটাও আপনি চলে যাবে পঁচানব্বই টাকা। একটা কথা হলো কুর্তি সব কিছু খুলে দেখানো যায়, আর একটা কথা বলছি কুর্তি এক পিস দু পিসের জন্য কেউ ফোন করবেন না, এক পিস দু পিস নিতে গেলে মিনিমাম আপনাকে পঞ্চাশ টাকা বেশি দিতে হবে। ব্যবসা এটা হলো পাইকারি ঘর, ঠিক আছে। দেখুন একশো পঁচিশ টাকা অনলি ফর একশো পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কুর্তি আমাদের শেষ নেই, কুর্তি আমাদের দেখাচ্ছি আপনাদের কুর্তি। দেখুন কুর্তি, দেখুন লম্বা ঘের কুর্তি, আমি একটা একদম খুলে দেখাচ্ছি আপনাকে, না খুলে দেখালে তো বুঝতে পারবেন না যে মালটা কি আছে, ঠিক আছে।
হুম, লম্বার মধ্যে।
একটা কথা হলো প্রিয়াংশু শাড়ি সেন্টার একবার হলো ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন এখানে ব্যবসাটা কিভাবে চলছে।
বাহ, খুব সুন্দর কোয়ালিটি, মানে কালার, কালারটা অসাধারণ একদম, কালার কম্বিনেশন অসাধারণ।
মানুষকে নিয়ে সুবিধা নিয়ে ব্যবসা করব, মানুষকে নিয়ে ব্যবসা করবো, আমি একা ব্যবসা করবো। একদম অসাধারণ মাল আছে, প্রিন্ট প্রিন্ট একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর একবারে।
একবার হলো বললাম তো প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করুন, আপনার কুর্তি কত কুর্তি লাগবে। দেখুন এরকম ধরনের কুর্তিগুলো কম দামে, একদম পিওর সুতির মাল দেখাচ্ছি আপনাকে, একদম পিওর সুতির মাল আপনাকে দেখাচ্ছি একটা আমি। দেখুন এরকম ধরনের কুর্তি পেয়ে যাবেন মাত্র দুশো আশি থেকে দুশো নব্বই টাকার মধ্যে। আপনি এইসব মাল কিনেছেন মিনিমাম পাঁচশো সাতশো আটশো টাকা দিয়ে প্যান্ট শার্ট সেট, একদম সুতির মাল, একদম পিওর সুতি, একদম দেখুন ডবল এক্সেল হবে, ঠিক আছে, ডবল এক্সেলের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম, সফট, হুম হুম, পিওর সুতি।
এর প্যান্ট সেট থাকবে, এরকম প্যান্ট সেট পেয়ে যাবেন। শুধু একবার হলে ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন প্রিয়াংশু সেন্টারে। দেখুন ব্লাউজ, কুর্তির সাথে ব্লাউজ নিয়ে আসলাম, ঠিক আছে। দেখুন অনলি ফর আঠাশ টাকা, আঠাশ টাকার মধ্যে ব্লাউজ দিয়ে দেবো, ঠিক আছে।
মাত্র আঠাশ টাকা,
ব্লাউজ যেটা সেটা সব আঠাশ টাকায়। দেখুন এরকম ধরনের পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ টাকা, ঠিক আছে, বিয়াল্লিশ শর্ট হাতার মধ্যে বিয়াল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, বিয়াল্লিশ টাকা একদম একদম।
মানে শর্টের মধ্যে এটা
দেখুন প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি ফর পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন টাকার মধ্যে, পঞ্চান্ন টাকা পঁয়ত্রিশ টাকা সব রকম পেয়ে যাবেন। দেখুন এরকম ধরনেরগুলো পেয়ে যাচ্ছেন আপনি অনলি ফর, এগুলো পেয়ে যাচ্ছেন একশো আশি টাকার মধ্যে, একশো আশি টাকা বেনারসি আছে কিন্তু, ঠিক আছে, পপকর্ন লাগানো আছে।
মাত্র একশো আশি টাকা। হুম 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 হুম,
যেটা যেরকম দেখাবো দামের মধ্যে চ্যালেঞ্জ হাকোবা। দেখুন একশো ষাট টাকা, একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যাডের মাল আছে, ঠিক আছে, নর্মাল না কিন্তু প্যাড লাগানো আছে একশো, একদম একদম।
ও ভেতরে লাগানো রয়েছে,
আমাদের কাছে ব্লাউজ দিয়ে গেল, এই দেখুন রেডিমেডের মধ্যে দিচ্ছি একটু, এই দেখুন এরকম ধরনের বেড়াগুলো পেয়ে যাচ্ছে অনলি ফর পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকার মধ্যেই পাঠাচ্ছি, পঁচিশ টাকার মধ্যেই দেবো, ঠিক আছে।
মাত্র পঁচিশ টাকা,
তো কালেকশন তো আমাদের এ টু জেড যতটা পারি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। দেখুন বাচ্চাদের এসব ধরনের গেঞ্জিগুলো পেয়ে যাবেন পনেরো টাকা ষোলো টাকার মধ্যে সব পেয়ে যাবেন, একদম নেটের গেঞ্জি আছে পনেরো টাকা ষোলো টাকার মধ্যে সব পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এই মালটা পেয়ে যাবেন অনলি ফর আঠারো টাকা, আঠারো টাকা।
মাত্র আঠারো টাকা।
যে ছোটো তা না, সব বলবে, দেখুন সবাই গায়ে ইউজ করতে পারবে, একদম এসি টেবিল।
হুম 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 স্ট্রেচেবল।
এখানে তো তার সাথে আমাদের তো ওখানে কুর্তি তো দেখিয়ে দিয়েছি, তো আমাদের শাড়ি, আমাদের অবশ্য শাড়ি তো আছে, তো দেখানোর কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, শাড়ি তো মানে শাড়ির তো অভাব নেই।
আপনারা এখানে যত কালেকশন আছে, যাটা আপনি যেটা নিতে চাইছেন একবার হলেও আমাদের ফোন করবেন। অবশ্যই আপনারা আমাদের বেনারসি দিয়ে, জামদানি দিয়ে, তসর দিয়ে সব কিছু শুরু করে দেবো। তো আমাদের ভিডিওর যে প্রথমে যেটা বলা থাকবে অবশ্যই সেই রেটে আপনারা মাল পাবেন। প্রিয়াংশু শাড়ি সেন্টারে অবশ্যই একবার ভিজিট করুন। আর সবাইকে বলছি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর একবার হলেও স্ক্রিনে দেওয়া নাম্বারেও ফোন করে আমাকে কন্ট্যাক্ট করুন যে দাদা প্রসেনজিৎ দার সাথে কথা বলবো, আমরা বিজনেস করতে চাইছি, কীভাবে করবো আমার যেন শিখিয়ে দেয়, অবশ্যই দেবো। আর লাইনে আমার আপনাদের সাথে সবসময় পাশে থাকবোই।
হুম হুম, Thank you.
নমস্কার।